আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেশ এবং দেশের বাহির থেকে প্রবাসী ভাই বোনেরা যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। লোকেশনটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে ময়নামতি টিম্বার ফার্নিচার। আজকের এই ভিডিওতে আমরা খুবই চমৎকার ডিজাইনের বেশ কয়েকটি লেভেল খাট দেখাবো। আশা করি এখানে কোয়ালিটি ইভেন্ট প্রাইস আপনাদের ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাব ময়নামতি টিম্বার ফার্নিচারে নতুন ডিজাইনের লেভেল খাট দেখার উদ্দেশ্যে। প্রথমে যে খাটটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে খুবই চমৎকার একটি খাট। আর এই ডিজাইনটা আমি আপনাদেরকে তার আগে কখনো দেখাইনি। আমাদের চ্যানেলে ভিডিওগুলো যারা প্রতিনিয়ত দেখে তারাই বলতে পারে যে যখনই নতুন কিছু ডিজাইনের ফার্নিচার আসে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আজকেও ঠিক তেমনটাই হয়েছে। যেমন এই লেভেল খাটটা, এটা হচ্ছে অসাধারণ একটি মডেল। যারা বেশি কাজের ভিতরে লেভেল খাট নিতে চান চাইলে এই খাটগুলো নিতে পারেন। আর এটা কিন্তু মাথা সেরের সাথে মিলিয়ে পায়ে সেরে কাজটা করানো আছে। সেমভাবে মাথা সেরের সাথে মিলিয়ে পায়ে সেরে কাজটাও করানো আছে। আর এখানে যে ফুলগুলো আছে খুবই নিখুঁতভাবে কাজগুলো করানো। আর দুই পাশে বড় বড় দুইটা ফুল আছে। আর এই খাটের যে বিষয়টা এটা হচ্ছে একটু ডিফারেন্ট। এখানে ডিফারেন্ট বলতে গেলে যেমন মাঝখানে এটা হচ্ছে বক্স সিস্টেম। আবার অনেকে বলে যে দুই পাশে দুইটা ডয়ার মাঝখানে টানা গ্লাস লাগবে। যাদের দুই পাশে দুইটা ডয়ার মাঝখানে টানা গ্লাস প্রয়োজন আমাদেরকে অর্ডার করলে আমরা করে দিতে পারবো। বাট এখন যেটা করা আছে এটা হচ্ছে মাঝখানে বক্স সিস্টেম। আর এইটা হচ্ছে পাকা 1.5 ইঞ্চি কাঠ, চাপসহ মিলিয়ে আছে 2.5 ইঞ্চি। আর অরিজিনাল যেটা আছে এটা হচ্ছে পাকা 1.5 ইঞ্চি কাঠ। সাইজটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, কাঠটা হচ্ছে একাশি কাঠ। এই খাটের সাথে যে হাইসাটা পাবেন এটা হচ্ছে একাশি কাঠের হাইসা, হবে 1.5 ইঞ্চি। শাড়িটা হচ্ছে you clip কাঠ, এটা হবে 6 সুতার ভিতরে। খাটের প্রাইস হচ্ছে 26,500। 26,500 টাকা হলে এই চমৎকার ডিজাইনের খাটগুলো নিতে পারবেন। তারপর এ পাশে আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছি, এটা হচ্ছে লেভেল খাট। আমাকে অনেকে নক দিয়েছেন যে তাদের লেভেল খাট লাগবে, সে অনুযায়ী ভিডিও দেওয়ার জন্য। আমি প্রথমে যে খাটটা দেখিয়েছিলাম ওটা ছিল একাশি কাঠের, আর এটা হচ্ছে মেহগনি কাঠের। এখানে যে খাটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেহগনি কাঠের। আর মেহগনি কাঠের খাটটা কিন্তু বেশ চমৎকার। এখানে যে ডিজাইনটা আছে চিকন নকশার ভিতরে খুবই চমৎকার। আর যে দুইটি খাট দেখিয়েছি আপনাদেরকে, এই দুটি খাট হচ্ছে ফুল বক্স। অনেকে আবার বলে যে এই টাইপের সেমি বক্স লাগবে। যাদের সেমি বক্স প্রয়োজন আমাদেরকে অর্ডার করলে আমরা সেমি বক্স দিতে পারবো। বাট এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ফুল বক্স। এখানে ছোট ছোট ফুল আছে এক সারিতে, এখানে অনেকগুলো ফুল আছে। তারপর এই যে দুই পাশে চিকন নকশার ভিতরে অনেক বড় বড় ফুল দেওয়া হয়েছে, দুই পাশেই আছে।
আর সেমভাবে এটাও মাথার সাইডের সাথে মিলিয়ে পায়ের সাইডে কাজটা করানো আছে। তবে এটা কিন্তু বক্স অথবা গ্লাস কোনোটাই দেওয়া নেই। ডিজাইনগুলো আসলে হয় এক একটা এক এক রকম, একটার সাথে আরেকটা কোনোভাবে মিল নেই। যা যেটা ভালো লাগে আমাদেরকে স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, ইনশাআল্লাহ সেই কোয়ালিটি খাট আমরা আপনাদেরকে দিতে পারবো। আর এটা হচ্ছে পাকা 1.5 ইঞ্চি কাঠ, সাইজটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, কাঠটা হচ্ছে মেহগনি কাঠ। আর এই খাটের সাথে যে হাইসাটা পাবেন এটা হচ্ছে মেহগনি কাঠের হাইসা, হবে 1.5 ইঞ্চি। সানিটা হচ্ছে ইউক্লিপ কাঠ, এটা হবে 6 সুতার ভিতরে। খাটের প্রাইস হচ্ছে 24,500। 24,500 টাকা হলে এই চমৎকার ডিজাইনের খাটগুলো নিতে পারবে। তো ভিউয়ার্স, লোকেশনটা আবারও বলছি, এটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে ময়নামতি টিম্বার ফার্নিচার। যারা কোয়ালিটি মানের ফার্নিচার নিতে চান চলে আসতে পারেন এখানে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।